আমার তুই যে আমার পাকা ফজলি আম, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলি আম, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলি আম, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলি আম।
কথা কয়েছে কি যে এক আধ দুশো না গেলে আর অসুবিধা নাই, হয়তো কইতে পারো কেনে 5 দিন 4 দিন 6 দিন করে না খাইতে থাকি।
হ্যাঁ দেখেছো কেন না খাই থাকি, এই একদিনই খাই নাও।
না রে বাবা, বুঝো না কেনে, অভাব তো কাটাতে হবে।
ও কাটাতে হবে।
হ্যাঁ, এগুলো অভ্যাস আছে।
হ্যাঁ তাহলে তোমরা দেরি করিও না বাবা, চলে যাও।
হ্যাঁ চলে কেন? আচ্ছা লাভি যাও।
হ্যাঁ যা।
মাগে আগে ভাগ করে আনতে যাস মা, আগে বেশি দিন থবি না।
ও হ্যাঁ হ্যাঁ পাঠাবো।
মা জাননি ঠাকুর আনতে যাই।
ও আরে বেটা তোমাকে কেন আনতে দিতে হবে?
এখানে কাঞ্চা।
দেখো তো যত আমার জ্বালা। চুপ হো, কি হলো বেটা?
তোমার বেটিকে চুপাও।
এই চুপি, এ বাবা কে কান্দে? তারাকে আশীর্বাদ করি, তোরা সুখের সংসারে ভালো করে থাক, আর মাঝে মাঝে বেড়াতে লিয়ে আসবে বেটা।
হ্যাঁ ওই বেটা খালি বেড়াতে বসো কথা, বসো কথা, খালি বেরিয়ে বেড়াতে।
ও বেটা এরকম কেন করলে বেটা?
তুই যা বসো গা, যাও হ্যাঁ বসো।
বসে যাবো তোলা বসে যাবো।
শাশি আম্মা যখন ফোন করবো তখন আনতে যাবে, তার আগে যাবে না।
কি হলো বেটা? আচ্ছা ঠিক আছে, যাবো না।
চলো আইসো, চলো আইসো।
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তুমি তুমি জানতাক না?
কহ।
হ্যাঁ, যে তোমার বিয়ে হয়েছে।
আমি জানতাম না।
আমি জানতাম না রে, আমি জানতাম না। আমি কহেনি, আমার দাদা বৌদি কিছু কহেনি। শোনো, এই আমার বৌদি বাড়িতে আছে তো, তুমি বাড়িতে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এতদিন আমার খাটালছে, আমাকে রাখাল কিসের মতন করে খাটালছে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
তুমি কি করবে জানো? তুমি আগে আমার সেবা করবে, তারপরে দেখবে যে হ্যাঁ বৌদি কতখানি কাজ করছে আর তুমি কতখানি কাজ করছো, আগে ভাবে ভাবে চিন্তা করবে। তুমি একটু বেশি করবে যেন দু কথা করতে না পারে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আদর যত্ন করবে। তারপর আমার বড় দাদাকে সম্মান করবে, বড় বৌদিকে সম্মান করবে, যেন কহে যে না শিক্ষিত। বুঝতে পেরেছ?
হ্যাঁ,
তুমি কিছু জানো?
স্কুলে কোনোদিন যাইনি
স্কুল যাও না তোমরা? স্কুল যাও না?
না।
ঠিক আছে, আমার মতনই
কে তুমিও কোনোদিন স্কুল যাওনি?
স্কুলে বারান্দায় বাঁধিনি আমি।
না, ঠিকই আছে, দুজনে একই রকম।
একই রকম মিলেও আছে, চেহারায় মিল আছে, হাসিতে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতে কত পছন্দ জি।
আমি
হ্যাঁ
আমি বলে পছন্দ।
না, আসলে তুমি খুবই পছন্দ জি।
শুনো, আমার মেলা যাতে বিয়ে হয়েছিল,
হ্যাঁ, কি হয়েছে?
একটাও পছন্দ করিনি আগে
একটা তো পছন্দ করেনি।
না, নাহলে কোন আগে আর বিয়ে হয়েছিল।
মেলা দিন আগেই তো তোমার বিয়ে হয়েছে।
এই দেখো না বাড়ি চলে এসেছি, গান গাইতে গাইতে এখন বাড়িতে চলে যাবো। দেখতে পাচ্ছ ওই যে টিনের দরজা, ওই যে প্লাস্টার করা যখনটা রয়।
হ্যাঁ হ্যাঁ, আগে চলো তো এখান থেকে এখানে দেখাই তো, চলো চলো।
হ্যাঁ চলো, গান গাইতে গাইতে চলো। তুমি আমাকে ভালোবাসে? হ্যাঁ, আমিও ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা তুমি কেমন ভালোবাসো?
আমি কবো তোমাকে, কবো বিয়ে তুই রে আমার, তুই রে আমার পাকা ফজলি আম।
হ্যাঁ কহ। কি আসলে কইছ?
ফজলি আম একবারে লাল টুকটুকে, হ্যাঁ পাকা আম।
কহ।
বিয়ে তুই রে আমার, তুই রে আমার পাকা ফজলি আম।
তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলিয়া, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলিয়া, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলিয়া,
আরে কেটে কেটে খান গো স্বামী, দিয়েছি।
কই ও পারে দিবে?
হ্যাঁ, আরে কেটে কেটে খান গো স্বামী, পাইবে আরাম।
ও বিয়ে
তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলিয়া, তুই যে আমার, তুই যে আমার পাকা ফজলিয়া,
তুই যে আমার, তুই যে আমার
তুই যে আমার,
তুই যে আমার পাকা ফজলি।
তুই যে ব্যাকি কইতে পারছি রে, আগে থেকে 4 লাখ নাকি?
হ্যাঁ কহ, কেনে কোনটা যাবে?
আচ্ছা শোনো, এবার আমি থাকবো না, আম থেকে মেলা দূর হয়ে যাবো।
কতদূর?
তুমি যেতে পারবে হাসিতে?
হ্যাঁ তোমার সাথে সাথে যাব।
তা পারি লিবে?
হ্যাঁ বলো।
তাই তো বলছি। পিয়ে তুই রে আমার, তুই রে আমার সুমিষ্টি ড্রাগন, পিয়ে রে সুমিষ্টি ড্রাগন।
আরে একটুখানি খাইলে পারে, আরে একটুখানি খাইলে পারে ভরে যাবে মন স্বামী গো, ভরে যাবে মন।
হি পিয়ে তুই রে আমার, তুই রে আমার কাশ্মীরি আপেল, পিয়ে রে কাশ্মীরি আপেল।
আরে বসে বসে খান গো স্বামী, ঠান্ডা হবে তেল স্বামী গো, ঠান্ডা হবে তেল।
পিয়ে তুই রে আমার রসের ভরা পাক্কা বেদানা, পিয়ে রে পাক্কা বেদানা।
আরে চুষে চুষে খান গো স্বামী, করবো না মানা স্বামী গো, করবো না মানা।
পিয়ে তুই রে আমার, তুই রে আমার বিদেশি কমলা, পিয়ে রে বিদেশি কমলা।
আরে চোখা ছিলে না খাইলে, আরে চোখা ছিলে না খাইলে মিটবে না জ্বালা স্বামী গো, মিটবে না জ্বালা।
কি তুই রে আমার, তুই রে আমার বোম্বাই লিচু, পিয়ে রে বোম্বাই লিচু।
আরে একবার খেলে সারা জীবন ছাড়বে না পিছু স্বামী গো, ছাড়বে না পিছু।
পিয়ে তুই রে আমার, তুই রে আমার চিনি চাম্পা কলা, পিয়ে রে চিনি চাম্পা কলা।
আরে লাগলে খোদা মিটবে সুদা, শুকাইলে গলা স্বামী গো, শুকাইলে গলা।
পিয়ে তুই রে আমার, তুই রে আমার নারকেল ভরা ডাব, পিয়ে রে নারকেল ভরা ডাব।
কি
ডাব
নারকেলের ভিতরে, ডাবের ভিতরে নারকেল থাকলে ফের কি হয়? নারকেল ভরা ডাব হলো।
ওই যে কেবল পানির উপর একটু সার পড়েছে আর কচকচে হাতে বুঝতে পারো না।
ওইটাই কইছ?
হ্যাঁ পিয়ে তুই রে আমার, তুই রে আমার নারকেল ভরা ডাব, পিয়ে রে নারকেল ভরা ডাব।
আচ্ছা কহ। আরে যখন খাবে তখন চাঙা, বাকি নাহি সাব গো স্বামী, বাকি নাহি সাব।
যে চলো আমরা দুজন মিলে করবো গৃহস্থালির কাম, পিয়ে তুই রে আমার, তুই রে আমার পাকা ফজলি আম,
কোথায়? এই তুই যে আমার, তুই যে আমার, তুই যে আমার, তুই যে আমার।
পাকা ফজলি আম, আমার, তুই রে আমার পাকা ফজলি আম।